আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি অর্থাৎ বোর্ড থেকে বিজ্ঞান বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এই যে এই প্রশ্নটি দেওয়া হয়েছে বোর্ড থেকে, ঠিক আছে, এটি হচ্ছে এনসিটিবি থেকে প্রদত্ত প্রশ্নপত্র। তবে এই প্রশ্নপত্রটি তোমার পরীক্ষায় হুবহু ব্যবহার করতে নিষেধ করা হয়েছে এবং বলা হয়েছে তোমাদের শিক্ষকরা এই প্রশ্নপত্রের আলোকে নিজস্ব প্রশ্নপত্র তৈরি করবে, অর্থাৎ এই প্রশ্নপত্রের আলোকে তারা নিজেরা নিজেদের মতো করে প্রশ্নপত্র তৈরি করবে। সেক্ষেত্রে এই প্রশ্নপত্রটি হুবহু কমন আসবে কিনা বা এখান থেকে পরীক্ষায় কমন আসবে কিনা সে বিষয়টা একান্তই নির্ভর করবে তোমাদের ওই সাবজেক্টের শিক্ষকের উপর। তিনি চাইলে এটাকে পরিবর্তন করে তার নিজের মতো করে উপস্থাপন করতে পারবে, অথবা এখান থেকে ব্যবহার করে বা বিভিন্ন বিষয় এখানে জড়িত। সো আমি তোমাদেরকে যেটি দেওয়া হয়েছে বোর্ড থেকে, সো এই জন্য তোমাদেরকে এই প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে ভালোভাবে মনোযোগ দিয়ে পড়বা, ইনশাল্লাহ এখান থেকেও তোমাদের পরীক্ষা কমন আসতে পারে যদি তোমাদের শিক্ষক এটি পরিবর্তন না করে, ঠিক আছে। আচ্ছা চলো আমরা এই প্রশ্নটির যে প্রথম যে 15টি এমসিকিউ থাকবে, এই 15টি এমসিকিউর অ্যান্সারগুলো একটু দেখে নিই। তোমরা একটু ডান পাশে যদি লক্ষ্য করো, এখানে একটু অ্যান্সারগুলো দেওয়া আছে, যেমন 1 নাম্বার অ্যান্সার হচ্ছে ক, 2 নাম্বারের ক, 3 নাম্বারের গ, ঠিক আছে। তো তোমরা জাস্ট একটু মিলিয়ে এগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে। আমি জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সবগুলো পড়ে শোনাতে গেলে অনেক সময়ের ব্যাপার, যেহেতু সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা, এগুলো তোমরা পরীক্ষায় জাস্ট উত্তর লিখবা, ঠিক আছে, প্রশ্ন লেখার দরকার নেই। এরপর এক কথা প্রকাশ, এক্ষেত্রে উত্তরগুলো লিখবা, ঠিক আছে, 16 থেকে 25 পর্যন্ত। আচ্ছা, এগুলো তোমরা একটু এগুলো উত্তর সহকারে একটু পড়ে নিবা, ঠিক আছে। এরপর খ পার্ট থেকে তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে একটাতে 2 করে তোমাকে মার্কস দেওয়া হবে। তো এক্ষেত্রে এই প্রশ্নগুলো একটু তোমরা গুরুত্ব সহকারে পড়বে এবং এই প্রশ্ন যেহেতু 2 মার্ক করে, সো তোমরা একটু প্রথমে একটু প্রশ্নটা দেখে নাও, আমি একটু জুম করে দিচ্ছি তোমাদেরকে। দেখো, এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, ঠিক আছে। এরপরে ডান পাশে চলে আসি আমরা 5, 6, ঠিক আছে। এরপর 7 নাম্বার, 8, 9, 10, ঠিক আছে। এই হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো। দেখো এগুলোতে একটাতে যেহেতু 2 মার্ক, এত বড় করে লেখার দরকার নেই, তোমরা আর একটু ছোট করে পরীক্ষা লিখবা, ঠিক আছে। যেহেতু 2 মার্ক, সো এত বেশি লেখার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্নের পরে কি আসবে? আসবে তোমাদের দৃশ্যপট বিহীন রচনামূলক প্রশ্ন। এখানে দেখো, আমি যদি এখান থেকে তোমাদেরকে প্রশ্নগুলো একটু দেখাই, প্রথমে দেখো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো, এই যে এখানে 5টা প্রশ্ন, তোমাকে এখান থেকে লিখতে হবে কিন্তু 3টা, একটাতে 5 করে 3টাতে 15 নাম্বার, ঠিক আছে। তো দেখো আমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো একটু দেখে নিব।
যেমন দৃশ্যপটবিহীন থেকে এখানে 1 নম্বরটাতে 1 নম্বর প্রশ্নের অ্যান্সার, এখানেও কিছু অংশ আছে, দেখো এই যে এখানে ধাপ 3, 4, 5, 6 এভাবে। আচ্ছা, এটা ছিল 1 নম্বর প্রশ্নের অ্যান্সার। 2 নম্বর, এই যে গ পার্টের 2 নম্বর প্রশ্নের অ্যান্সার, এইগুলো অনেক বড় করে দেওয়া আছে, তোমরা আর একটু ছোট করে নিজের মতো করে লিখবা, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, ঠিক আছে, 3 নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপরে 4 নাম্বার আমরা এই পাশে চলে আসি, তাহলে আমরা দেখতে পাবো, দেখো এই যে 3 নম্বরের কিছু অংশ এখানে, 4 নম্বর প্রশ্ন, এরপরে 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, এরপরে তোমাদের এখান থেকে থাকবে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো। তোমরা তো বুঝতে পারতেছো দৃশ্যপট নির্ভর মানে হচ্ছে সৃজনশীল প্রশ্নগুলো। তো এখানে দেখো আমরা দৃশ্যপট নির্ভর প্রশ্নের আগে, অ্যান্সারের আগে আমরা একটু প্রশ্নটা একটু দেখে নিব, ঠিক আছে। প্রশ্নগুলো একটু দেখে নিলে তোমাদের অ্যান্সার করতে, যেমন 1 নম্বর প্রশ্ন, এখন এই 1 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে এখানে এই যে ক, এরপরে এটা দেখে নাও খ, ঠিক আছে। আচ্ছা, এরপর 2 নম্বর প্রশ্নটা একটু দেখব। দেখো 2 নম্বর প্রশ্নটা হচ্ছে যে একটি চিত্র দেওয়া আছে, এটার আলোকে এখান থেকে তোমাকে ক নাম্বার প্রশ্ন, 2 নং প্রশ্নের ক, এরপরে 2 নং প্রশ্নের আমরা এরপরে খ দেখব, 2 নং প্রশ্নের খ, এই যে এখানে দেওয়া আছে 2 নং প্রশ্নের খ এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, এটা তো দেখা শেষ হয়ে গেল। তারপর আমরা 3 নাম্বার থেকে দেখব। দেখো 3 নাম্বার, আমি তোমাদেরকে একটু প্রশ্নগুলো সবগুলো একসাথে দেখে দিচ্ছি। 3 নাম্বার প্রশ্ন, ঠিক আছে, 3 নাম্বার প্রশ্ন, এরপরে 4 নাম্বার প্রশ্ন, 5 নাম্বার প্রশ্ন। আচ্ছা, আমরা এখন এই সবগুলোর অ্যান্সার একসাথে দেখে নিব। 3 নাম্বার প্রশ্নের ক এর উত্তর, এরপরে এখান থেকে ক এর কিছু অংশ এখানেও আছে, এরপর খ, এরপর 4 নাম্বার প্রশ্নের ক, এরপর 4 নাম্বার প্রশ্নের ক শেষ হলে এরপর এখান থেকে খ ডান পাশে আছে, ক কিন্তু এখনো শেষ হয়নি, এখনো কিন্তু ক শেষ হয়নি, সরি। এখানে দেখো এই যে 4 নাম্বারের ক এই পর্যন্ত ছিল, এই যে এখান থেকে এই পর্যন্ত ছিল, দাঁড়াও, এই খ হচ্ছে এখান থেকে, এখান থেকে এরপরে এই যে ডান পাশের খর কিছু অংশ আছে এখানে আছে, তাই না? এরপর 5 নাম্বারের ক, 5-এর ক, 5-এর খ, ঠিক আছে। তোমরা জাস্ট ভিডিওটা একটু থামিয়ে পড়াটা একটু পড়ে নেবে, ঠিক আছে। আর এটাই যে পরীক্ষায় আসবে এমনটা কিন্তু না, ঠিক আছে। তোমাদের শিক্ষকরা এটা পরিবর্তন করে দিতে পারে, কারণ বোর্ড থেকে কিন্তু নির্দেশনা এটাই বলা হয়েছে যে তোমরা শিক্ষকদেরকে বলা হয়েছে এই প্রশ্নটি হুবহু ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে তারা কী করবে, এই প্রশ্নপত্রটি পরিবর্তন করে দেওয়ার সুযোগ থাকবে, ঠিক আছে? সো তোমরা একটু বুঝে পড়বা এবং তোমাদের শিক্ষকদের দাগানো পড়াগুলো তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে পড়বা, ঠিক আছে? এতে করে দেখা যাবে কি, যদি তোমাদের শিক্ষকরা যেহেতু প্রশ্নটা করবে, তারা চাইলে পরিবর্তন করে দিলেও তোমার কী পড়বে, কমন পড়বে পরীক্ষাতে, ঠিক আছে? আর যদি কমন করে না দেয় বা সাজেশন না দেয়, তখন তোমরা চাইলে এগুলোও ভালো করে পড়ে নিতে পারো, কারণ এটা থেকেই, এটার আলোকে কিন্তু প্রশ্নপত্র তৈরি করা হবে। সো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষায় এনসিটিবি অর্থাৎ বোর্ড থেকে যে প্রশ্নপত্রটি দেওয়া হয়েছে এই প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সবার জন্য দোয়া রইল, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। ধন্যবাদ সবাইকে।